আসসালামু আলাইকুম প্রিয় এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম আমাদের এক ছোট ভাইকে নিয়ে। সে আসলে খুব ভালো গান করে। আমাদের গ্রাম অঞ্চলে অনেক শিল্পী আছে যাদেরকে কেউ প্রাধান্য দেয় না, তাদেরকে কেউ এমনভাবে প্রচার করে না যে তারা তাদের প্রতিভাগুলো প্রকাশ করতে পারে। আমি তাদেরকে নিয়ে আজকে বসেছি এবং তাদের দু একটা গান আমি আপনাদের কাছে আপলোড দিব। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, আপনাদের মতামত অবশ্যই জানাবেন। আমরা আরও এরকম ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। তো এখন আমাদের ছোট ভাই তানজিল আপনাদের মাঝে একটি গান উপহার দিবে, সেই গানটি সে এখন করতেছে। তো সবাই গানটি মনোযোগ দিয়ে শুনবেন। ওকে,
আমি এখন যে গানটি গাইব, গানটি লিখেছে গীতিকার বাউল আব্দুল, তার লেখা গানটি এখন আমি গাইব। তুমি বন্ধু মানুষ বালানা, তোমার ভালো বাসা পাইলে রে আমার জীবন নষ্ট হইত না। তোমার ভালো বাসা পাইলে রে আমার জীবন নষ্ট হইত না। ওরে আমার সনে প্রেম করিয়া করলে তুমি চলো না, তুমি বন্ধু মানুষ বালানা, তোমার ভালো বাসা পাইলে রে আমার জীবন নষ্ট হইত না। তোমার ভালো বাসা পাইলে রে আমার জীবন নষ্ট হইত না। বন্ধুরে আমার মনে কষ্ট দিয়া সুখে আছো কারে নিয়া, সুখ পালে তোমার সইব না। বন্ধুরে আমার মনে দুঃখ দিয়া সুখে আছো কারে নিয়া, সুখ পালে তোমার সইব না। তোমার ভালো বাসা পাইলে রে আমার জীবন নষ্ট হইত না। তোমার ভালো বাসা পাইলে রে আমার জীবন নষ্ট হইত না। ওরে ভালো যদি বাঁচতে আমায় হৃদয়েতে রাখতাম তোরে, কোনোদিনও ভুইলা যাইতাম না। ওরে ভালো যদি বাঁচতে আমায় হৃদয়েতে রাখতাম তোরে, কোনোদিনও ভুইলা যাইতাম না। তোমার ভালো বাসা পাইলে রে আমার জীবন নষ্ট হইত না। তোমার ভালো বাসা পাইলে রে আমার জীবন নষ্ট হইত না। ওরে আমার সনে প্রেম করিয়া করলে তুমি চলো না, তুমি বন্ধু মানুষ বালানা, তোমার ভালো বাসা পাইলে রে আমার জীবন নষ্ট হইত না।
ওকে।